বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে জলডুঙ্গি আনারসগুলো এখনও জলছত্র বাজারে রয়েছে কিনা, আছে কিনা, সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আসলে আজকে বৃষ্টির দিন, অনেক বৃষ্টি হচ্ছে এখানে, নিম্নচাপ হয়তো 2 দিন থাকবে এমন বৃষ্টির অবস্থাটা। যাই হোক, আমরা দেখি যে আজকে বাজারে যে অবস্থাটা আর কতদিনের ভিতরে আপনার ক্যালেন্ডারগুলো আসবে, সেই জন্য আমরা বিস্তারিত আলোচনা তুলে ধরবো আপনাদের মাঝে। দেখি আজকে কেমন দাম হচ্ছে জলডুঙ্গি আনারস। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারে।
কি আনছেন ভাইজান?
আনারস।
আনারস। কতগুলো আনারস আনছেন? এটা কি জলডুঙ্গি?
জলডুঙ্গি।
জলডুঙ্গি। কয় গাড়ি আনারস আনছেন আজকে?
5 গাড়ি আনছি আজকে।
5 গাড়ি। দাম কেমন বলতেছে?
না, আমার 25,000 বললো।
25,000। 5 গাড়ি। 5 গাড়িতে কতগুলো ফল আছে আপনার?
2,000 বল, 2,000।
2,000 ফল। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে বা বাজারের নামটা একটু বলেন।
বাজারের নাম জলছত্র।
জলছত্র বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট, একটু এইদিকে তাকাই বলেন হুজুর।
মধুপুর থানা।
আচ্ছা আচ্ছা,
মধুপুর থানা।
মধুপুর থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে এটা?
হ্যাঁ,
কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
Mymensingh district. Tangail. Tangail district.
Tangail district. এই জলডুঙ্গি ফলগুলা কতদিন থাকবে এই বাজারে?
আর মাসখানি থাকবো।
আরো 1 মাস থাকবে। আর আপনার ক্যালেন্ডারগুলো কতদিন পরে আসবে?
ক্যালেন্ডার এই 15-20 দিন, এক মাস পর থেকে না
পুরোপুরি শুরু হয়ে যাবে। ঈদের আগে কিছু ক্যালেন্ডার আসবে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আসবে ইনশাল্লাহ, তাই না? বাজারটা আপনাদের কি কি বারে হয়?
বাজার হয় প্রতিদিনই বাজার।
প্রতিদিন কটার থেকে শুরু হয়, কটা পর্যন্ত?
8টার থেকে শুরু হয়, মনে করেন 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত এইভাবে বিক্রি হবে ইনশাল্লাহ, এইভাবে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ হুজুরকে। আমি দেখি যে আমি এইদিকে দেখাবো যে আসলে অনেকেই বলেছেন যে আসলে এত আনারস এখনো পাওয়া যাবে কিনা। দেখতেই পাচ্ছেন যে রাস্তার দু পাশে যে গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ির মধ্যেই জলডুঙ্গি আনারস রয়েছে। আর হয়তো আমি কিছু জেনেছি যে অল্প দিনের মধ্যে, মানে সামনে ঈদের আগেই কিন্তু আপনার যে ক্যালেন্ডার এসে যাবে ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি যে আরও কি কি ধরনের ফলগুলো আসছে কিনা বা আজকেও ক্যালেন্ডার আসছে কিনা, এই জন্য আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ঠান্ডা ভালোই আছে।
কি আনারস আনছেন আজকে? এটা শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল তো অনেকটাই বড় হয়, তাই না? আচ্ছা, এর মধ্যে পার্থক্যটা কি যে শ্রীমঙ্গল মিষ্টি বেশি হয় না জলডুঙ্গি মিষ্টি বেশি হয়?
জলডুঙ্গি তো এটা মিষ্টি বেশি।
শ্রীমঙ্গল মিষ্টি বেশি। এটা কতটুকু করে ওজন আসবে ভাইজান? এককটা অনেক বড় বড় তো মনে হচ্ছে, কেজির উপরে আসবে।
এ তো কেজির উপরে আবো।
দাম কেমন বলতেছে?
এ তো এবার কইতেছে কিনা, এবার 11 টাকা 12 টাকা এরকম।
এভারেজ 11 টাকা 12 টাকা। এত কম দাম, এত কম দাম বিক্রি হইতেছে। কতদিন পাওয়া যাবে আর এই জলডুঙ্গি ফলগুলা?
এটা রেট খবর পেলাম না।
আরো কি এক মাসখানি থাকবে ভাইজান? দেখাচ্ছি যে আরো হয়তো এক মাস থাকবে। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর জলডুঙ্গি ফল এত কম দামে বিক্রি হচ্ছে। ব্যাপারী অনেকটাই কম আমি দেখেছি যে এর আগে আমি কিন্তু অনেক আগে এসেছি, হয়তো নিম্নচাপের কারণে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হয়তো দুদিন থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম এমদাদুল হক।
ইমরাদুল হক। অনেক সুন্দর নাম, কিন্তু আগের নাম আর এখনকার নাম অনেক পার্থক্য। কি ফল আনছেন এটা?
এটা শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। এটা ছোট কেন? শ্রীমঙ্গল না অনেক বড় হয়?
বড় হয়, এটা দ্বিতীয় সিজন, এই জন্য ছোট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দাম কেমন বলতেছে ব্যাপারী? আছে বাজারে?
15 টাকা, 12 টাকা, 13 টাকা এরকম।
মানে সর্বোচ্চ 15 টাকা, তাই না?
হ্যাঁ,
ব্যাপারী আছে কেমন বাজারে আজকে?
মোটামুটি আছে, ভালোই আছে।
আছে। কতদিন থাকবে এই ফলগুলো ভাইজান?
আর আমরা 15 দিন বিক্রি করতে পারবো, আমাদের যে ফল আছে।
আচ্ছা, আপনাদেরই আরো 15 দিন বিক্রি করা যাবে।
হ্যাঁ,
কতগুলো ফল আছে আপনাদের?
60-70 হাজার।
60-70 হাজার। ঈদের পরেও তো থাকতেছে, তাই না? আপনি ঈদের আগের দিনও ফলগুলো ভাঙবেন কিনা?
হ্যাঁ, ঈদের পরে থাকতে, ঈদের আগের দিন পর্যন্ত বিক্রি হবো।
বিক্রি হবেই। আচ্ছা, এখনো বর্তমানে কত হাজার কত লক্ষ ফল আসে একটু বলবেন? একটু জরিপ করে বলেন যে হয়তো এত লক্ষ ফল আসতে পারে এখনো
জরিপে আরো কমসে কম 20-30 লাখের উপরে আছে।
প্রতিদিন।
মানে প্রতিদিন না, প্রতিদিন এটা এখানে 100 গাড়ির উপরে আসে।
আচ্ছা আচ্ছা, 100 গাড়ির উপরে মাল আসে, তাই না?
হ্যাঁ, এক এক গাড়িতে 300 আসে,
300। বাজার কি আজকে প্রথম থেকেই এরকমই বাজার? জলডুঙ্গি আসার পর থেকে কি বেশি ছিল, এখন একটু কম?
আরো বেশি আসছে, এখন একটু কম কম।
তাতে কি সামনে যেমন ক্যালেন্ডার লাগতেছে, দাম কি জলডুঙ্গির দাম কমবে?
জলডুঙ্গির দাম একটু কমবো আবার।
আরো কমবে?
হ্যাঁ, আবার ঠিকও থাকতে পারে।
আচ্ছা, থাকতে পারে, কারণ ক্যালেন্ডারের চাইতে জলডুঙ্গি মিষ্টি বেশি থাকে।
মিষ্টি বেশি,
মানে জলডুঙ্গি অর্থাৎ হলো যে আপনার রসালো কম, রস কম,
হ্যাঁ, টেম্পার বেশি, শক্ত বেশি,
শক্ত বেশি। আর ক্যালেন্ডারটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
একটু নরম নরম, তারা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনার এই জলডুঙ্গি ফলটা পাকার পরে কতদিন রাখা যায়?
4-5 দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ রাখা যায়। আর যেটা ক্যালেন্ডার 2-4 দিন এর মধ্যে নষ্ট হয়ে যায়, কারণ রসালো বেশি, তাই না?
এটা 2-4 দিন নষ্ট হয়ে যায়, রসালো বেশি, নরম।
এই জন্যই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখতেই পাচ্ছেন যে রাস্তার দু পাশে যেই গাড়িগুলো দাঁড়ানো রয়েছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু জলডুঙ্গি আনারস রয়েছে। আমরা সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, হয়তো অনেকেই ভেবেছেন যে জলডুঙ্গি ফল হয়তো এখন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি ফল আনছেন এটা আজকে?
জলডুঙ্গি।
জলডুঙ্গি। জলডুঙ্গি না শ্রীমঙ্গল?
জলডুঙ্গি এটা।
জলডুঙ্গি। আচ্ছা, জলডুঙ্গি আর শ্রীমঙ্গলের মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন?
শ্রীমঙ্গল একটু বড়, জলডুঙ্গি একটু ছোট।
আচ্ছা আচ্ছা, ছোট। মিষ্টি কোনটা বেশি হয়?
মিষ্টি এক সমানই, একটু বেশি
একটু বেশি কোনটা, জলডুঙ্গি না শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। এখন কি ফলগুলো আপনার কেমিক্যাল দিয়ে পাকাতে হয় নাকি এমনি এমনিই পাকে?
শ্রীমঙ্গল দাম বেশি। এমনি এমনি পাকে, বাড়তি হলে এমনি পাকে,
এমনিই পাকে, এখন কেমিক্যাল দিতে হয় না,
এমনি পাকে, তারপরও কেমিক্যাল দেয়।
দেয় হালকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাকার পর ফলগুলো কতদিন থাকে রাখা যায়?
পাকার পর এক সপ্তাহ।
এক সপ্তাহ রাখা যায়। আর ক্যালেন্ডার কতদিন রাখা যায়?
ক্যালেন্ডারও এরকমই 5-6 দিন।
5-6 দিন, মানে কম রাখা যায়। তাতে এই যে জলডুঙ্গি ফলগুলো আপনার কতদিন থাকবে আর?
জলডুঙ্গি এখানকার একজনে এক ভাবে আবাদ করছে, কেউ আছে কাঁচা, এবার পাকেই নেই।
আচ্ছা আচ্ছা, পাকেই নেই, এমন অবস্থায় আছে নাকি?
হ্যাঁ আছে, ক্যালেন্ডারের সাথেও বেচবো।
এমন অবস্থায় রয়েছে, ক্যালেন্ডারের সাথে বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ, আবার কেউ বেচে হেরা কলা বাগান লাগাই হেলাইছে।
আচ্ছা, এখন বর্তমানে কত হাজার কত লক্ষ ফল আসে অনুমানিক?
এরকম আঙ্গার অনুমানিক হবো না, কারণ এটা এক পাহাড়ে এক
মোটামুটি আইডিয়া। এই বাজারে কতগুলা ফল আসে মোটামুটি একটা আইডিয়া দেন।
বাজারে।
হ্যাঁ ভাই, তাতে কত লক্ষ ফল আসতে পারে?
না, কত
আইডিয়া নাই, আইডিয়া নেই।
না।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। অনেকে আইডিয়া করতে পারে যে অনেক ফলই আসে, অনেক ফল বাজারে বিক্রি হচ্ছে, কারণ ঈদের আগ পর্যন্ত ফলগুলো এভাবে বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন রাস্তার একদমই দো পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু ফল রয়েছে, লক্ষ্য করবেন। দেখি আমরা আসলে কোনো দিনই আমরা শেষ পর্যন্ত যাইনি, যেতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি ফল আনছেন এটা?
জলঙ্গি।
জলডুঙ্গি না শ্রীমঙ্গল?
জলডঙ্গি।
জলডুঙ্গি। এ দাম বলতেছে কেমন আজকে?
দাম আমি আসলাম এই মাত্র।
এখনো দাম বলে নাই।
না,
আজকে কি একটু ব্যাপারই কম নাকি?
মনে হয় কম বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে ব্যাপারই কম। এই ঈদ পর্যন্ত এই ফলগুলো থাকবে নাকি?
হ্যাঁ, ঈদ পর্যন্ত, ঈদের পরেও থাকবে ইনশাল্লাহ।
ঈদের পরেও থাকবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি ছোট বড় সব ধরনের ফলগুলোই দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি ফল আনছেন আজকে?
এটা শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। এটা দেখা যাচ্ছে একদম ক্যালেন্ডারের মতনই প্রায় সেম সেম।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটা কতটুকু করে আসবে ওজনে?
তো প্রায় 3-4 কেজি ওজন হবে। 3 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
কোনো কোনোটা 2.5 কেজি 3 কেজিও হবে কোনোটা। দাম বলতেছে কেমন?
8,000, 9,000 এরকম।
কয় গাড়ি?
গাড়ি আছে 7টা।
7টা, মানে 8,000 9,000, মানে পিস কত করে আসে?
30 টাকা পিস পড়তেছে, 9,000 টাকা।
30 টাকা। এটা তো বাজারের মধ্যে সর্বোচ্চ আনারস আমি দেখলাম যে সর্বোচ্চ আনারস।
হ্যাঁ, এটাই সর্বোচ্চ।
হ্যাঁ, এরকম বড় ফল কিন্তু আসে নাই। আর কিন্তু আরেকটি কথা হইলো যে আপনার ক্যালেন্ডার ছাড়া কিন্তু এত বড় ফল আমি দেখিনি আসলে। অনেকদিন এসে থাকি, আমি মাসে দুইবার আসি আপনাদের এই বাজারে। তাতে দাম, সর্বোচ্চ দাম কেমন বলছে? 30 টাকা সর্বোচ্চ নাকি? এর উপরে দাম হয় নাই। আচ্ছা, এটি কি আপনার ঈদ পর্যন্ত থাকবে কিনা? ঈদের আগেই শেষ হয়ে যাবে ভাইজান? ঈদ পর্যন্ত থাকবে না ঈদের আগেই শেষ হবে?
এই আনারস না, কারো কারো আছে, নামবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আপনার যে সিজনের যে ক্যালেন্ডার, এটা কি ঈদের আগে আসবে কিছু ফল?
ঈদের পরে আসবে।
ঈদের আগে আসবে না?
না,
এমনিই তো বাজারে ভরপুর, তাই না? ঈদের আগে আইসে কি হবে?
জলডুঙ্গি,
হ্যাঁ হ্যাঁ, জলডুঙ্গি অনেক ভর্তি, এইগুলো থাকবে।
শ্রীমঙ্গল এগুলাই
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি, একদমই শেষ পর্যায়ে যাওয়া সম্ভব হবে না, আমরা তার আগেই রাস্তার অপর সাইডে চলে যাব। এখন কিন্তু দেখা যায় বেশিরভাগই এই অটোগুলার মধ্যে এসে থাকে, অন্য অন্য আগে তো ভ্যানের মধ্যে আসতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন বলতেছে ভাইজান আজকে?
দুই গাড়ি 10,000 তো 8,000 তো
দুই গাড়ি 10,000। কতগুলো ফল আছে দুইটার মধ্যে?
800।
800 ফল। দুই গাড়িতে 800 ফল, 18 টাকা করে পড়ে নাকি? কত করে পড়ছে এভারেজ?
আপনার এই পরে 12 টাকা।
12 টাকার মতন পড়ে। দাম কম, অনেকটাই কম নাকি? এই বছর আপনার এই যে ফল চাষিদের কিরকম লাভ হবে?
না, লাভ নাই,
লাভ নাই, খালি লসই হয় নাকি? লসের তালি আছে আসলে। প্রতি বছর তো কি এই যে খালি আপনার আনারসের লসই হচ্ছে, তাহলে কৃষক কি চাষ করা ছাইড়ে দিবে নাকি?
যে বছর গেছে ওই বছর গৃহস্থরা লাভবান,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে থেকেই
তারপরে থেকে লসের মধ্যে।
লস আর লস। এই যে চারাগুলো কত করে কিনতে হয় আপনাদের?
চারা না 2.5 টাকা, 3 টাকা, 2 টাকা চারা কিনতে হয়।
2.5 টাকা 3 টাকা চারা কিনতে হয়। তারপরে এগুলোর মধ্যে কি সার দিতে হয়?
হ্যাঁ, সার দিতে হয় 3, 4, 5 বার, 6 বার চুরি হতে হয় কত
আচ্ছা আচ্ছা, এরকমই তাই না?
এইরকম অনেক খরচ।
এটা তো অনেক খরচ আসে। তাতে এই যে গাড়ি ভাড়াগুলো কত দিতে হয়?
গাড়ি ভাড়া 600, 700,
600-700 টাকা। কতগুলো ফল আসে একটা গাড়িতে?
400 করে, 400, 300 যে যাবা আর
400 করে ফল আসে। আচ্ছা আচ্ছা, আরেকটি কথা বলি আপনাকে, যে এই সিজনের যে ফল, যেটার ক্যালেন্ডার বলা হয়, এটা তো সিজনের ফল বলে, তাই না?
বলে। ওটা সিজনে ফল
আচ্ছা, এই সিজনের ফল ঈদের আগে পাওয়া যাবে কিনা?
পাওয়া যাবে, পাওয়া যাবে 2-4টা, কিন্তু ঈদের পরে পুরাটা নাইমা পড়বো।
আসবে, পুরাপুরি লাগবে। তার মধ্যে আপনি মিষ্টি কোন ফলটা বেশি হয়?
মিষ্টি ওই দেশি ফলটাও বেশি সুস্বাদু হয়, ওই মেডিসিন দিয়ে কিছু
মিষ্টি কমাই ফেলায়, এই তো সমস্যা নাকি?
কমাইয়ে ফেলায়। এই তো সমস্যা।
আর আরেকটি কথা বলি, যে আপনারা যে ফলগুলা বিক্রি করেন বাজারে এনে, এটা কি কোনো রকম কোনো দালালকে টাকা দিতে হয় কিনা?
হ্যাঁ, দিতে হয়। পার্টি বিভিন্ন দেশ থেকে আসে, আইসা হাইরা এনু এই দেশের লোকের সাথে যোগাযোগ করে কেনাকাটা করে, তাদেরকে কিছু দিতে হয়।
আচ্ছা, তাতে আপনারা প্রতি গাড়িতে কিরকম দেন?
প্রতি গাড়ি 200, 300 ভাই লাগে।
এরকম নেই, এরকম নিয়ে থাকে। পার্টির কাছ থেকে হয় কিনা?
পার্টির কাছ থেকেও পায়।
পার্টি
সারাদিন পরিশ্রম করে তার 1-2 হাজার টাকা কামাই করার লাগে না।
অবশ্যই অবশ্যই।
ওরা ইচ্ছাকৃত ভাবে পাঠিয়েও দেওয়া যায়, আমরাও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর একটু শেষ কথা যেটা, যে এই যে ফলগুলা আপনারা পাকাইছেন, এটা কি কেমিক্যাল দিতে হয়েছে?
দিতে হয়েছে
দিতে হয়েছে। আর যেটা এখন ক্যালেন্ডার যেটা আসবে, এটার মধ্যে কিরকম কেমিক্যাল দিবে?
কেমিক্যাল দিবে, সবটার মধ্যেই দেয়া লাগে, না দিলে একটু দেরিয়ে পাকে, ফলটা একসাথে আসে না, আর ফলটা নরম হয়ে যায়।
একসাথে আসে না। আচ্ছা, কেমিক্যাল দিলে কি ফলের মিষ্টি কমে যায় নাকি
না, কেমিক্যালের মিষ্টি কমে না, ওই বড় ওইনাটায় মিষ্টি কমে, বড় ওইনার ওই যে বড়িটায় মিষ্টিটা কমায় ফেলায়, বড় করে, ওইটাই ক্ষতি করে।
কমে না? কমে। এই যাই, এটা বড়িতে কি বড় করতে হয়? ওইটাই ক্ষতি করে, ওইটা মিষ্টি কমাই আনে নাকি?
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, অনেক কথাই বললাম। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তারা ভিডিওটা শেয়ার দিবেন, ফলো দিবেন। আর ইউটিউবের পক্ষ থেকে যারা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিনের পাওয়ার জন্য। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।